আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি শেয়ার করব আপনারা বুলগেরিয়ায় কি কি বিষয় আসতে পারবেন। অ্যাকচুয়ালি আমার কাছে অনেকগুলো প্রশ্ন আছে, যেরকম হচ্ছে কি কি বিষয় আপনারা আসতে পারবেন, বুলগেরিয়াতে আসলে সেনজেনের সুবিধাগুলা কারা কারা পাবেন আর কারা কারা পাবেন না, কি কি বিষয় বুলগেরিয়াতে আসা যাবে, বুলগেরিয়াতে আসলে কি সেনজেনের সবগুলা দেশে যাওয়া যাবে, এটা কি সত্যি? এই প্রশ্নটা অনেকেই করতেছেন। তো বুলগেরিয়া আসলে কি আপনারা সেনজেনের অন্য অন্য দেশগুলাতে কি যাইতে পারবেন, আসলে কি যাইতে পারবেন, এটা কি সম্ভব? এই প্রশ্নটা সবাই করেন। এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হয় সেটা হচ্ছে বুলগেরিয়াতে কি সেপ্টেম্বরে ইনটেকের জন্য অ্যাপ্লাই করার সময় এখনও কি আছে, এই বিষয়টা অনেকেই জানতে চাচ্ছেন। তো আর বুলগেরিয়াতে ভিজিট ভিসায় আসতে পারবেন কি না, আর আসলে কি অন্য অন্য সেনজেন দেশে যাইতে পারবেন, এই টপিকটা নিয়ে থাকবে। বুলগেরিয়াতে মাসিক ইনকাম কত, বুলগেরিয়াতে কি স্পাউস ভিসায় আপনার ফিলোকে আনতে পারবেন বা স্পাউস ভিসায় স্পন্সর করে বা স্পাউস করে কি আনতে পারবেন, এটার সুবিধা কেমন, আর স্টাডি গ্যাপ কত বছরের হলে আপনারা মানে কত বছরের স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করে বুলগেরিয়াতে, এই বিষয়গুলো নিয়ে টোটাল একটা ভিডিও আজকে। ভিডিওটা হয়তো একটু লং হবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে আপনারা যারা যারা প্রশ্ন করেন এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবেন। আমি এখন আসি হচ্ছে, এটি হচ্ছে আমার ইউনিভার্সিটির সামনের একটা প্লেস, যেখানে হচ্ছে আজকে কোনো স্টুডেন্ট নাই, এখানে সবাই স্টুডেন্টরা বসে থাকে, বসে আড্ডা দেয়। এটা আমার এরিয়া, মানে এরিয়া বলতে ইউনিভার্সিটির সামনের একটা এরিয়া, এটা খুবই সুন্দর। এই জায়গাটাতে সবাই আড্ডা দেয়। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সোয়েটার পরে রাখছি, কারণ হচ্ছে অনেক ঠান্ডা। ঠান্ডা বলতে কি, এখানে সামার আসতেছে, গত 2 দিন ধরে বৃষ্টি পড়তেছে, আর আজকে অনেক ঠান্ডা। আর ওই পাশে হচ্ছে ব্ল্যাক সি দেখতে পাচ্ছেন, এই যে ব্ল্যাক সি। আর ঠান্ডা এখানে মোটামুটি বাংলাদেশে শুনতেছি অনেক 40 ডিগ্রি 41 ডিগ্রি তাপমাত্রা পড়তেছে, আর অথচ এখানে আমরা গিজার দিয়ে গোসল করতে হচ্ছে, মানে গরম পানি দিয়ে গোসল করতে হচ্ছে, এবং কি গরম কাপড় চোপড় পরে বের হতে হচ্ছে। যাই হোক, তো টপিকটা আমি এক জায়গায় বসে শুরু করব, সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। Let's start it. তো প্রথমেই আমি কথা বলবো বুলগেরিয়ার যে সেনজেন সুবিধাগুলা, এগুলা কারা কারা পাবেন, বুলগেরিয়ানরা শুধু পাবেন নাকি এখানে রেসিডেন্সি পারমিট যাদের আছে তারা পাবেন, মানে কারা পাবে কারা পাবে না, এটা আপনারা বলতেছেন। অনেকে বলতেছে যে এই সেনজেনের সুবিধাগুলা যারা আমরা থার্ড কান্ট্রি থেকে আসতেছি তারা কি এই সুবিধাগুলা পাবো, সেনজেন যে হয়েছে সেনজেনের সুবিধাগুলা কি পাবো?
এটা অনেকে বলতেছেন। আপনার যদি রেসিডেন্সি পারমিট থাকে আপনি কেন পাবেন না? আপনি আবার এটা প্রশ্ন করেন। আপনার যদি রেসিডেন্সি পারমিট থাকে আপনি অবশ্যই সেনজেনের সব সুবিধা আপনি পাবেন। আপনি এখানে আসার পরে স্টুডেন্ট বিষয়ে আসেন, ওয়ার্ক বিষয়ে আসেন, যে বিষয়ে আসেন, আপনি যদি আসার পরে যে আপনার টিএসসি কার্ড বা টেম্পোরারি রেসিডেন্সি কার্ড যেটা হবে, এটা হওয়ার পরে আপনি ইজিলি সকল ধরনের সুবিধা কিন্তু পাবেন। একজন বুলগেরিয়ান যেভাবে পাবে আপনিও পাবেন, শুধু আপনার অনুমতি থাকতে হবে। যেরকম হচ্ছে আপনি ইউনিভার্সিটির মানে পড়তে আসছেন, ইউনিভার্সিটিতে এডমিশন নিচ্ছেন, এখন ইউনিভার্সিটির ক্লাস চলতেছে, এই সময় আপনি কি সেনজেনের অন্য অন্য কান্ট্রিতে যাবেন, আপনি পড়বেন নাকি ঘুরতে যাবেন? তো এটাতে তো আপনাকে বাধা দিবে, স্বাভাবিক না। সেমভাবে আপনি লিগ্যাল হয়েতে বা আপনি যদি কাজ করেন, ওয়ার্ক বিষয়ে আসছেন, কাজ করতেছেন, তো কাজের জায়গা থেকে ছুটি নেন, এনওসি নেন, এনওসি নেওয়ার পরে আপনি যে দেশে যাইতে চান ওই দেশে যাই ঘুরে আসেন, আপনাকে তো বাধা দিবে না, বুঝতে পারছেন? তো এটা আসলে সবাই বলে সেনজেনের সুবিধা সবাই পাবে, রেসিডেন্সি কার্ড যাদেরই আছে, বুলগেরিয়ান হোক নন বুলগেরিয়ান হোক, রেসিডেন্সি পারমিট আছে, আপনি সেনজেনের সুবিধা পাবেন, সোজা হিসাব। আচ্ছা, তার আগে এখন আরেকটা টপিক নিয়ে কথা বলার আগে আপনি আপনাদেরকে বলে দিই, আপনারা যারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন তারা হাই হ্যালো না বলে সরাসরি আমাকে কোশ্চেন করবেন, তাহলে আমি কোশ্চেনের উত্তর দিয়ে দিব। আর কেউ কল দিবেন না, জাস্ট মেসেজ করবেন, আমার ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। কি কি বিষয় বুলগেরিয়াতে আসতে পারবেন, কি কি বিষয় এখন বিষয় আসা যাচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে মেইনলি এখন স্টুডেন্ট বিষয় আর ওয়ার্ক বিষয়, এই দুইটা বিষয় বেশি হচ্ছে। এখন অনেকে দেখতেছি মেসেজ করতেছে ট্যুরিস্ট ভিসা নিয়ে, ট্যুরিস্ট ভিসাও হয়, আমার ট্যুরিস্ট ভিসা সম্পর্কে আইডিয়া নাই, তবে ট্যুরিস্ট ভিসায়ও আপনারা আসতে পারবেন এখানে। তাহলে ওয়ার্ক ভিসা, ট্যুরিস্ট ভিসা এবং কি স্টাডি ভিসা, তিনটাতে আসতে পারতেছেন। আচ্ছা, এই প্রশ্নটা সবাই করেন, বুলগেরিয়াতে আসলে কি আপনি আসলেই সেনজেনের যে বাকি দেশগুলো আছে এগুলাতে যাইতে পারবেন? বুলগেরিয়াতে আসলে কি যাইতে পারবেন? একবারে সহজ বাংলা আপনাদের সবাইকে একটা কথা বলতে চাই আমি, সেটা হচ্ছে বুলগেরিয়াতে আমি যখন প্রসেস শুরু করি তখন কিন্তু এটা সেনজেন ছিল না, তখন সেনজেন ছিল না, নন সেনজেন ইউরোপিয়ান কান্ট্রি ছিল। তো আমি এখানে আবার আসার উদ্দেশ্য ছিল আমি এখানে আসবো, গেম দিয়ে চলে যাব, আমার আরও 2-3 লাখ টাকা খরচ হবে, বর্ডার দিয়ে চলে যাব। তাহলে আপনি তো যাইতে পারবেন, হয় লিগ্যালভাবে নয়তোবা ইলিগালভাবে, যে কোনোভাবে আপনি সেনজেনে ঢুকতে পারবেন। হয়তো কষ্ট করতে হবে, একটু টাকা খরচ হবে। এখন আরেকটা কথা হচ্ছে, এখন সেনজেন, বুলগেরিয়া যেহেতু সেনজেন হয়ে গেছে, এখন আপনারা অন্য সেনজেন দেশে কেন যাইতে পারবেন না? আপনার যদি লিগ্যাল ডকুমেন্ট থাকে আপনি অবশ্যই অন্য অন্য সেনজেন দেশে যাইতে পারবেন। তার জন্য আপনাকে যদি ওয়ার্ক ভিসা আসেন অথবা স্টাডি ভিসা আসেন, দুই ভিসাতে আপনাকে এখানে আসার পরে টেম্পোরারি রেসিডেন্সি কার্ড নিতে হবে।
ইউনিভার্সিটি বানাই দেয়, ইউনিভার্সিটি সব প্রসেস করে দেয়, এবং কি যদি ওয়ার্ক ভিসা আসেন সেক্ষেত্রে আপনার কোম্পানি আপনাকে সব ডিটেলস দিয়ে দিবে, সবভাবে হেল্প করবে টেম্পোরারি রেসিডেন্সি কার্ড পাওয়ার জন্য। এটা যদি না করে দেয় তাহলে তো ওনারা পস্তাবে বা ওনারা জবাবদিহি করতে হবে গভর্নমেন্টের কাছে, বুঝতে পারছেন? তো করে দেয়, কিন্তু এখন বর্তমানে একটা সমস্যা দেখা দিচ্ছে, সেটা হচ্ছে যারা ওয়ার্ক ভিসা আসে তারা বেশিরভাগই হচ্ছে পালাই যায়। তো কোম্পানিগুলো অলরেডি এক্সপিরিয়েন্স করে ফেলছে যে ওয়ার্ক ভিসা এসে পোলাফাইন বাইগা যায়, এই জন্য কী করে পাসপোর্টটা রেখে দেয়। এটা আসলে সবাই, সব কোম্পানি না বা সব করতেছে না, মাঝে মধ্যে হয় এরকম। বাট আপনি লিগ্যালভাবে আসেন, লিগ্যালভাবে সব কিছু করেন, আপনি সেনজেনে ঘুরতে যাইতে পারবেন। কোম্পানি থেকে এনওসি নেন, ছুটি নেন, ছুটি নিয়ে আপনি যান, সমস্যা কি, যাইতে পারবেন, সব দেশে যাইতে পারবেন। টিআরসি কার্ড হলে আপনি যে কোনো দেশে যাই ঘুরে আসতে পারবেন। শুধু বাই রোডে যাইতে পারবেন না, গাড়ি দিয়ে যাইতে পারবেন না, জাহাজে করে অথবা ইয়ারে করে যাইতে পারবেন। তবে আপনার ইউনিভার্সিটি থেকে ইউনিভার্সিটির ভ্যাকেশন থাকতে হবে অথবা কোম্পানি থেকে ছুটি থাকতে হবে। আর এখন স্টুডেন্টের জন্য মোস্ট ইম্পর্টেন্ট এই টপিকটা, সেটা হচ্ছে 2024-এর সেপ্টেম্বরের জন্য কি অ্যাপ্লিকেশনের এখনও কি সময় আছে? আপনারা এই প্রশ্নটা সবাই করতেছেন যে সবাই কনফিউশন যে 2024-এর সেপ্টেম্বর ইনটেকে কি আপনারা আসতে পারবেন বুলগেরিয়ার জন্য, এখনও কি সময় আছে অ্যাপ্লিকেশনের? যদি কথা বলেন, আপনারা ইউনিভার্সিটির ডেডলাইন কিন্তু আগস্টের 30 তারিখ পর্যন্ত ডেডলাইন আছে। আপনারা সেপ্টেম্বরের জন্য যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু আগস্টের 30 তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু এখানে একটা কথা আছে, সেই কথাটা হচ্ছে বুলগেরিয়ার যে ইউনিভার্সিটিগুলো আছে এগুলো যে রিকোয়ারমেন্ট, এই রিকোয়ারমেন্ট অনুযায়ী এগুলো ফিল আপ করতে আপনার সময় লাগে। আর এগুলোর জন্য আপনাকে আপনার পেপারসগুলো রেডি করতে হয়, লিগালাইজেশন করাইতে হয়। লিগালাইজেশনের জন্য কিন্তু আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হয়, আবার এম্বাসি ফেস করার জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হয়। আর এই অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলোই পাওয়া যাচ্ছে না। আপনি সেপ্টেম্বরের জন্য অ্যাপ্লাই করবেন, কিন্তু আপনি যদি সেপ্টেম্বরের আগে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো না নিতে পারেন, আপনি এম্বাসিতে যাই ফাইল সাবমিশনে যদি না করতে পারেন, তাহলে আপনি কি আসতে পারবেন? তো এই কারণেই হচ্ছে আমি বলবো যে এখন আর সময় নাই। কারণ হচ্ছে 2024-এর আর কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট নাই বুলগেরিয়ার এম্বাসিতে, মানে দিল্লির এম্বাসিতে নাই। তবে যারা অন্য অন্য দেশে আছে, রাশিয়া বা মালয়েশিয়া বা দুবাই, অন্য অন্য দেশ থেকে যদি এম্বাসি ফেস করেন ওইটা ভিন্ন হিসাব, ঠিক আছে? তো সুতরাং আপনারা একটু মাথায় রাখেন যে সেপ্টেম্বর ইনটেকের জন্য অলমোস্ট সময় শেষ। যদি কোনো এজেন্সির কাছে অ্যাপয়েন্টমেন্ট ডেট থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারেন, সমস্যা নাই। কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট না থাকলে আপনি আসলে সম্ভব না। আপনাকে হয়তো আপনার থেকে ফাইল নিবে, ঘুরাবে, এটা পরের দিন শেষে আপনি আসতে পারবেন না এখানে, পরের বছরে ট্রাই করবো আপনার জন্য, এরকম আর কি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন সবাই, ভিজিট ভিসা আসলে কি অন্য অন্য সেনজেনের অন্য অন্য দেশে যাইতে পারবে কি না? বুলগেরিয়াতে যদি আপনি বুলগেরিয়ার ভিজিট ভিসা পান তাহলে কি আপনি সেনজেনের অন্য অন্য দেশে যাইতে পারবেন কি না? এটা প্রথম কথাই হচ্ছে এটা না, এটা পারবেন না, কারণ বুলগেরিয়া এখনও ফুললি সেনজেন হয় নাই। সেজন্য আপনি বুলগেরিয়া যদি সেনজেন ট্যুরিস্ট ভিসা পানও, আপনি কিন্তু এটা দিয়ে লিগ্যাল হয়তো যাইতে পারবেন না, ইলিগালভাবে যাইতে পারবেন, গেম দিয়ে যাইতে হবে। মানে আপনি ট্যুরিস্ট ভিসা আসলেন, বাই রোডে গেম দিয়ে যাইতে পারবেন, কিন্তু ফ্লাই করে যাইতে পারবেন না, অন্য অন্য সেনজেন দেশে ফ্লাই করে যাইতে পারবেন না, এটা সবাই মাথায় রাখবেন। আর যারা ট্যুরিস্ট ভিসা আসবেন তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমি আপনাদের জন্য থাকার ব্যবস্থা করে দিতে পারবো। আমাদের যে হোস্টেল আছে ওই হোস্টেলে আমি থাকার ব্যবস্থা করে দিতে পারবো। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি এটা ব্যবস্থা করে দিব, সমস্যা না, যারা ভিজিট ভিসা আসবেন আর কি। এছাড়াও যদি অন্য বিষয়েও আসেন, যদি থাকার ব্যবস্থা দরকার হয় আমাকে নক দেবেন, আমি ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, বুলগেরিয়াতে মাসিক ইনকাম কত? এই প্রশ্নটা সবাই করে যে আপনি জব পাইছেন কি না, আপনার মাসিক ইনকাম কত, আপনার থাকা খাওয়া কত, এগুলো নিয়ে সবাই প্রশ্ন করে। আসলে আমি আসছি যে হচ্ছে 20-25 দিন হচ্ছে, হ্যাঁ, এই মাসের 25 তারিখে আমার এক মাস হবে। তা আমি এখনও ইনকামে ঢুকি নাই, আমি এখনও কার্ড পাই নাই, আমার এখনও এক মাস থাকা খাওয়া খরচ যায় নাই। তো সব কিছু মিলে আমি তো এক্স্যাক্টলিটা বলতে পারছি না, আপনাদেরকে একটা আইডিয়া দিতে পারি। সেটা হচ্ছে ধরেন আমার থাকা খাওয়া সব কিছু মিলে আমার 20 থেকে 25 হাজার টাকা হয়ে যাবে, সর্বোচ্চ 30 হাজার টাকা যাবে ভালোভাবে চললে আর কি, একটু কম করে চললেও আমার 20 থেকে 25-এর মধ্যে হয়ে যাবে থাকা খাওয়াটা। আর হচ্ছে ইনকামের বিষয়টা, আমি কয়েকটা জায়গায় কথা বলছি, কয়েকটা জায়গায় ইন্টারভিউ দিয়েছি, ইন্টারভিউতে আমি এখনও জয়েন করি নাই যদিও, তারপরও মানে মিনিমাম স্যালারিটা আমি যতটুকু দেখছি সেটা হচ্ছে 1200 লেবা, 1200 লেবা সমান 600 ইউরোর মতো। তো এগুলো হচ্ছে সিজনাল জব, সিজনাল বলতে সামারের জন্য শুধু, মানে 4-5 মাস করতে পারবেন বা 6 মাস করতে পারবেন, এরপরে কিন্তু আর রাখবে না। কারণ হচ্ছে সামারে শুধু লোক দরকার হয়, উইন্টারে কিন্তু অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়। উইন্টারে শুধু একটা সিজনেই তাদের লোক বেশি দরকার হয়, অন্য সিজনে জব পাওয়া একটু কষ্টকর। সুতরাং আপনাকে 6 মাসের ইনকাম দিয়ে সারা বছর চলতে হবে, এটা মাথায় রাখতে হবে। আর অন্য অন্য সময় যদি জব পেয়ে যান বা সারা বছরের জন্য পেয়ে যান, এটা হচ্ছে আপনার লাকি, আপনি লাকি, আপনার জন্য অ্যাডভান্টেজ আর কি। এগুলো খুব খুব কমে হয়। তাহলে আপনার মাসিক স্যালারি কিন্তু 60 থেকে 70 হাজার টাকা আপনি ইজিলি কামাইতে পারবেন, তবে 6 মাস কামাইতে পারবেন, এরপরে কিন্তু আপনাকে কষ্ট করে চলতে হবে হয়তো। আচ্ছা, বুলগেরিয়াতে কি স্পাউস ভিসায় আনা যাবে? এই প্রশ্নটা অনেকেই করেন। স্পাউস ভিসা বুলগেরিয়াতে আনা অনেকটা ইজি আছে, হ্যাঁ, মানে আমি যতটুকু শুনছি একজন লয়ারের সাথে দিল্লিতে কথা হয়েছিল, উনি বলছে যে টিএসসি কার্ড হওয়ার পরে আপনি অ্যাপ্লিকেশন করলে নিয়ে আসতে পারবেন, মানে ইজি আছে, আনা যায়। তবে আমি প্রসেসটা এখনও জানি না, আর পরে রিচার্জ করে বের করব, তবে আনা যাবে এটা শিওর থাকেন যে আপনি আসার পরে টিএসসি কার্ড হলে, আপনার রেসিডেন্সি পারমিট হলে আপনি আপনার স্পাউসকে আনতে পারবেন অ্যাপ্লিকেশন করে। স্টাডি গ্যাপের বিষয়টা অনেকেই জানতে চান।
কয়েকদিন আগে একজনের বিষয় হয়েছে, ওনার 10 বছরের স্টাডি গ্যাপ ছিল, সুতরাং আপ টু 10 ইয়ার্স মানে 10 বছর পর্যন্ত ভিসা হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? তো এটা নিয়ে কেউ ঘাবড়াবেন না। এবং কি পয়েন্ট, অনেকে সিজিপি এর বিষয়টা ক্লিয়ার না, সেটা হচ্ছে মিনিমাম 60% মার্কস থাকতে হবে, ঠিক আছে? আপনি যদি গ্র্যাজুয়েশনের জন্য মানে আন্ডার গ্রেডের জন্য আসেন বা মাস্টার্সের জন্য আসেন, আপনার 60% মার্কস থাকতে হবে। যেটা শেষ করছেন ওইটাতে 60% মার্কস থাকলে আপনি আসতে পারবেন। তো অনেকগুলো টপিক আমি ক্লিয়ার করার চেষ্টা করছি। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, ওই প্রশ্নগুলো আমাকে কমেন্টসে করতে পারেন, আমি আবার কমেন্টসগুলো নিয়ে আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর যাদের বেশি ইমার্জেন্সি দরকার আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, হোয়াটসঅ্যাপে জাস্ট মেসেজ করবেন, আমি মেসেজের উত্তর দিব। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করবেন, আর হচ্ছে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। সামনে আরও ভালো ইন্টারেস্টিং ভিডিও আসবে। সামনে আমি যখন টিআরসি কার্ড পাবো, আমি যখন অন্য অন্য দেশে ট্যুর দিব, এখান থেকে কীভাবে যাচ্ছি না যাচ্ছি সব কিছু আপনাদের কাছে আমি শেয়ার করব। কয়েকদিন পরে কিন্তু এইসব ভিডিও আসবে, এবং কি আমি জব শুরু করব কয়েকদিন পরেই। তো জবে আমার কত টাকা স্যালারি, কীভাবে কন্ট্যাক্ট করলাম, কীভাবে জব পেলাম, এইসব বিষয়ে আরও বিস্তারিত ভিডিও আসবে। সবাই খালি এই ভিডিও বানাইতে বলে, ওই ভিডিও বানাইতে বলে, আগে আমাকে এক্সপিরিয়েন্স করতে দেন, আমি দেন ভিডিও বানাই বানাই আপনাদেরকে দিব, সমস্যা নাই। ভিডিও আসবে, কন্টিনিউয়াসলি ভিডিও আসবে। বুলগেরিয়া নিয়ে আপনাদের সকল কিছু আমি ক্লিয়ার করার চেষ্টা করব। আপনারা যারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন আপনারা সবাই জানেন আমি কিভাবে আপনাদেরকে রেসপন্স করি, কীভাবে অ্যান্সার করি, সব কিছু ডিটেলসে বলার চেষ্টা করি। তো সুতরাং সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকবেন, তাহলে কিন্তু সকল আপডেট পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।